হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি বর্তমানে চিটাগাং বাসের মধ্যে আছি, বাসার দিকে রওনা হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে প্রচণ্ড প্রচণ্ড জ্যাম। এই জ্যামের মধ্যে বাসের মধ্যে বসে রয়েছি, আর বাসে বসে এখন আমি বাসার দিকে রওনা হচ্ছি। দেখেন আপনারা, এত রাস্তা আজকে জ্যাম, তা মনে করছে আপনাদের বলতে পারবো না। তো আজকে প্রচুর জ্যাম, প্রচণ্ড জ্যামের মধ্যে দেখেন এই 2-4-5 মিনিট ব্যবধানে রাস্তা জ্যামের মধ্যে বসে বাস আস্তে আস্তে যে যাইতেছে। আপনারা দেখেন বাংলাদেশের একটুখানি কিছু হলে উল্টা পাল্টা রোডের মধ্যে ঢুকে বাসের জ্যাম বানায়। দেখেন এত বাস জ্যাম হয়ে জ্যামের ভিতরে বসে রয়েছে অনেকক্ষণ ধরে, গাড়ি আস্তে আস্তে যায়, কিন্তু জ্যাম থাকার কথা না। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন হঠাৎ করে রাস্তার মধ্যে জ্যাম হয়ে যায়। এই জ্যামের মধ্যে বসে বাস কিন্তু ধীরে ধীরে যাইতেছে। এটা হচ্ছে আপনার চিটাগং রুট, চিটাগাং রাস্তা দিয়ে সরাসরি। আমি এখন বর্তমানে ঢাকা শনিআখরা যাইতেছি রাস্তা দিয়ে, আপনারা দেখতে পারেন। দেখেন এটা হলো সন্ধ্যার দিকে, আজকে ভিডিও করার সময় পাই নাই, তার জন্য বাসের মধ্যে একটা ভিডিও আপলোড করলাম, আপনাদের সাথে যুক্ত হলাম নতুন ব্লগে। কারণ সারাদিন কাজ করে ভিডিও করার তো সময় পাই না, তারপর আপনাদের মাঝে একটা নতুন, আমি বাসার দিকে রওনা হচ্ছি, তারপর সে আপনাদের মাঝে একটা নতুন একটা ভিডিও শ্যুট করলাম। কারণ ভিডিও ছাড়তে হইব প্রতিনিয়ত, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে হলে ভিডিও ছাড়তে হইব, ভিডিও যদি না ছাড়ে তাতে বেশি কমে যায়। তার জন্য আপনাদের মাঝে একটা নতুন ভিডিও করলাম। বাসে থেকে একটা ভিডিও শুরু করলাম, বাসে যাইতেছি, বাসার দিকে রওনা হচ্ছি। আমি আছি বর্তমানে আপনার কাঁচপুর কাছাকাছি আছি, এই তো কাঁচপুর এসে পড়েছে। কাঁচপুরের দিকে দেখেন রাস্তার কি অবস্থা, দেখেন কি জ্যাম অবস্থা রাস্তা, দেখতে পাচ্ছেন আপনারা, প্রচণ্ড রাস্তা দেখছেন। এখন কিন্তু রুট ক্লিয়ার হয়ে গেছে, এখন আমি বাসার দিকে রওনা হচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন আমি এদিকে একটা গার্মেন্টস, দুই সাইডে গার্মেন্টস আছে, এদিকে দেখেন রোড কিন্তু একদম ক্লিয়ার। তারপরে এই রোডের মধ্যে দিয়ে দেখছেন বসে রয়েছে, দেখছেন কি অবস্থা। এই আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু জ্যাম তো তাই না থাকে না, অল্প কিছু জ্যাম থাকলে আপনার জ্যাম হয়ে যায়, তাই আপনারা দেখতে পাচ্ছেন কি সাধারণ দেখছেন। এই পাশে আবার আপনার টাইনিং আছে, টাইনিংয়ের দিক দিয়ে আপনার যাইতে মানে ঢাকা থেকে যাবো, যত বাস আছে ঘুরে দিক দিয়ে আসে। দেখতে পাচ্ছেন আপনাদের রুট কিন্তু একদম ফাঁকা, রাস্তা একদম ক্লিয়ার, ক্লিয়ার বাসা, এই দেখছেন একদম ক্লিয়ার রাস্তা, ক্লিয়ার হয়ে আমি এখন কিন্তু দেখছেন বাসের মধ্যে বসে অনেকক্ষণ ধরে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এই পর্যন্ত থাক, পরবর্তী ভিডিওতে আবার দেখাবো। আসসালামু আলাইকুম।